ভাইয়ের আমার, এবার আর এক জাত আইছে, এরা বলে মোনাজাত নাই, মোনাজাত কিছু নাই, মোনাজাত বলতে কিছু নাই। এরকম থবার দেবান আবার দিয়ে নে, মোনাজাত বলতে কিছু নাই। এই মূর্খ জাতিদেরকে আমি কি বলিব? এবার তার জবাবের জন্য আল্লাহর রসুল বলেন, আনিল আসওয়াদ ইবনে আমিরিন রাদিয়াল্লাহু আনহু আন আবিহি, এদিক দেখ, ক্বালা সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফজর ফালাম্মা সাল্লামা ইনহারাফা ওয়া রাফা ইয়াদাইহি ওয়া দাআ। এই কিতাবটার নাম মুসান্নাফ ইবনে আবি শাইবা। ইনার থেকে ইমাম বুখারী বহুত হাদিস নিয়েছেন, ইমাম আবু দাউদও নিয়েছেন, ইমাম তিরমিজি, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজাহ, সকল মুহাদ্দিসরা ইনার হাদিস থেকে হাদিস সংগ্রহ করেছে। আর আল্লাহর হাবিব বলেন, এই সাহাবী বলেন, আসওয়াদ ইবনে আমিরিন, আমিরের পুত্র আসওয়াদ হতে বর্ণিত, তিনি বলেছেন, আমি হযরত রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত ফজরের নামাজ পড়লাম, তিনি সালাম ফিরিয়ে দুহাত উঁচু করে দোয়া করলেন, আমিও তার সঙ্গে দোয়া করলাম। একটু হাত উঁচু করেন। মা সাল্লাইতু, হাত উঠবে না, রসুলের শাফাআত হবে না। সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফাজরা ফালাম্মা সাল্লামা ইনহারাফা ওয়া রাফা ইয়াদাইহি ওয়া দাআ। ফজরের নামাজের পরে দুই হাত তুলে মোনাজাত। এবার মোনাজাত না করলে কি হয়? হাদিস শরীফের ভিতরে এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হুজুরের সঙ্গে নামাজ পড়তেছে, আর এক সাহাবী ওই করছে কি নামাজ পড়েই সাথে সাথে সুন্নাত নামাজে দাঁড়ায় গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইটা দেখে দৌড়ই যায়া তাড়াতাড়ি অথবা দৌড়ই যায়া ওই সাহাবার আমিয়া ঝাঁকুনি দিয়া বলল, ওই সাহাবীকে ঝাঁকি দিয়া বলল, তুমি এরকম করো কেন? এই দেখেন, ফাখাযা বিমান কাবাইহি ফাহাজ্জাহু সুম্মা ক্বালা ইজলিস। বাংলাটা অর্থ শুনবেন না? ফাখাযা বিমান কাবাইহি সুম্মা ক্বালা ইজলিস। হযরত ওমর তার ঘাড় ধরে মুসড় দিলেন। ফা খাজা, হে মূর্খ জাতিরা, যারা তোরা মোনাজাতের পক্ষে নাই, সেই মূর্খদেরকে আমি নির্দেশ দিছি। মিশকাত শরীফের 89 পৃষ্ঠা, হাদিস নম্বর 910, মূল আবু দাউদের 1007 নম্বর হাদিস, আর মূল আবু দাউদের 144 নম্বর পৃষ্ঠার হাদিস। হযরত ওমর যাইয়া দ্রুতভাবে যাইয়া তার ঘাড় মোড়াই দিলেন। ফাখাযা, যেরকম ফাখাযা বিমান কাবাইহি ফাহাজ্জাহু, হযরত ওমর যাইয়া ঘটি দিয়ে মোড় দিলেন। কিরম লাগতেছে? আমার এই প্রশ্নের জবাব তোরা দিবি যদি তোরা সত্যিকারের মুসলমান হয়ে থাকিস। আমাদের দেশে দেখবেন নামাজ পড়ার পরে ওই মানে ফরজ নামাজ পড়ে, ও বেয়াদব তো মোনাজাতই করলো না, তারপর যায় করে। আল্লাহ রসুল হাতের এই কানের লতি পর্যন্ত হাত উঠাইতে বলছে, ওরা তা উঠে। দেখবেন আমাদের দেশে অনেক মুফতিরি আছে, অনেক মৌলভী সাহেব আছে, এমনি পাবলিক ওরা যা করে করে তো জানে না, যাইয়া পারে ওর নামাজ তো বাতিল, আর জিডুন আছে সকলেই নামাজ বাতিল। হুজুর কি বলেছে? তোমরা যখন নিয়ত করবে ইলা বলে ইলা, হাত উঠাও না কান, জীবন ভরে নামাজ পড়তো তো কিছুই নেই। ইলা শাহমাতি উজুনাই হে, ইলা হলো হরফে জর, আরবিতে কয় হরফে জর, বাংলায় কয় অব্যয়, ইংরেজিতে কয় প্রিপোজিশন। তোমাদের বৃদ্ধ আঙ্গুল ইল্লা মা উম্মালাতাইন ইলা শাহমাতি উজুনাইহে, শাহমাতুন বলা হয় কানের এই লতিটাকে। আল্লাহ রসুল বলেন, তোমাদের বৃদ্ধ আঙ্গুল যারা পুরুষ আছো তাদের হাতের দুটি আঙ্গুল এই কানের সঙ্গে ঠেকাই দিতে হবে, নইলে তোমার নামাজ হবে না। জীবনে যে তুই মুক্ত তোর মসজিদের যে ইমাম রাখছিস, এই মূর্খ ইমামও জানে না যে কোন পর্যন্ত হাত উঠাইতে হবে। এই হাদিসটা মিশকাতুল মাসাবি, কোরআন হাতে নিয়ে বললাম, খোদারে যদি আমি মিথ্যা বলি, এই কানের লতির কাছে নিতে হবে, মিথ্যা যদি বলি আমার আজ তুমি আমার জবান বন্ধ করে দাও। কোরআন হাতে নিয়া এই বিশ্ববাসী আমি চ্যালেঞ্জ করলাম। মিশকাতুল মাসাবি 76 পৃষ্ঠা 20 লাইন পরে ওয়াইল ইবনে হাজার থেকে হাদিসটা বর্ণনা, ইলা শাহমাতি উজুনাইহে। আমি যা বলতেছি বোঝা যাচ্ছে মাওলানা সাহেব?
হ্যাঁ, সুন্দর বোঝা
জীবন ভরে যে নামাজ পড়ছিস, ইমাম সাহেব যাই কি করছে, টাইটেল পাস, দাওরা পাস, মুফতি পাস, যাওয়ার পরে জীবনে অস শুনছিস, ওর তো যা দাওয়াত দিস, ওর গোষ্ঠী একটা হাদিস বলতে পারবে?